শাহজাহান শেখ মানে এখানে ভালো, শাহজাহান শেখ নামটা এমনই আমাদের মনে শান্তি। আর এগুলো বিজেপির চক্রান্ত, অন্য কিছু না। শাহজাহান শেখ এত ভালো মানুষ আমাদের এলাকায়, মানে মানে আর বলে পরিচয় দেওয়ার মতন না। আর আপনাদের মতো মিডিয়ারা এইসব ছড়াচ্ছে না কি আমি বুঝতে পারছি না। কেন বলুন তো?
মিডিয়ার উপরে রাগ আপনাদের,
হ্যাঁ, এগুলো আমাদের রাগ ক্ষোভ, কেন এরকম ছড়াচ্ছেন রটাচ্ছেন ফালতু খবর, যা ফেক নিউজ, যেটা বাস্তব শাহজাহান শেখের মতো কোনো মানুষই হয় না,
বাস্তব কথাটা কি, সন্দেশখালি কি উত্তপ্ত হয়নি?
একদম না। ওসব বাজে কথা উত্তপ্ত এখনই করছে, এখন যারা আসছে এসে উত্তপ্ত করে দিচ্ছে তারাই।
গ্রামবাসীর মহিলারা তো ঝাঁটা মহিলারা তো ঝাঁটা জুতো নিয়ে রাস্তায় বেরিয়েছে,
একদম বাজে কথা। ওসব টাকা দিয়ে সাজানো সাজানো, ওসব জোন যেরকম ভাড়ায় পাওয়া যায় না, আড়াইশো টাকা দিলে জোন পাওয়া যায়, এই সেই জোন, অন্য কিছু না, বুঝতে পেরেছো? আর আপনাদের তো মিডিয়া টাকা পাচ্ছে আর এইসব খবরগুলো তৈরি করছে, ঠিক আছে?
বলছেন এসে উত্তপ্ত করছে, কারা এসে?
কারা আপনাদের মতো মিডিয়ারা, সব বিজেপি কর্মীরা, তারা এইসব করছে। আবার কারা? আপনাদের মতো মিডিয়ারা টাকা পাচ্ছেন আপনারা?
কিন্তু মিডিয়ার সামনে তো তারা বলছে, মিডিয়ার সামনে তো তারা বলছে যে ওরা
মুখে কাপড় দিয়ে বলছে,
আপনাদের মতো আপনার মুখে মুখের কাপড় খুলে বলুক না, বাপের বেটি আছে সত্যি কথা বলুক, মুখে কাপড় দিয়ে করে আমরা মুখ আগলে বলছি, মুখ এরকম খুলে বলুক, ফেস ফেস সামনে এসে বলুক।
তারপর বলছে শাহজাহান শেখের গ্রেপ্তার চাই এরকম বলে অনেকে আন্দোলন করছে, এখনো তারা টিভি মিডিয়া করছে।
থানে এসে উঠে বলুক যে আমার
ওসব হচ্ছে কি মানুষ সন্ত্রাস, তারা হচ্ছে সন্ত্রাস, এই দেশটাকে জ্বালানোর চেষ্টা করছে, এই দেশটাকে জ্বালানোর চেষ্টা করছে। আর আপনাদের মতো মিডিয়ারা টাকা পাচ্ছে, আর আপনারা এসে এরকম মানে খবরগুলো আপনারা নিউজ ছড়িয়ে দিচ্ছেন, এছাড়া অন্য কিছু না। শাহজাহান শেখ আমাদের এলাকায় পুরো শান্তি, এক কথায় শাহজাহান শেখ মানে শান্তি,
এখানে মহিলারা নিরাপদে রাস্তায় ফিট চলতে পারছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি, পুরো হান্ড্রেড পার্সেন্ট। এখানে কোনো রকম নিরাপদ ছাড়া এখানে কোনো রকম সমস্যা হয় না। এই যে ঝক্কি ঝামেলায় জীবনে হয় না।
ঝক্কি ঝামেলা মারপিট খুনো খুনি, ঝক্কি ঝামেলা মারপিট খুনো খুনি, কি কোনো অসুবিধে, কি কেউ লুটপাট লুটতারাস এরকম কেউ করছে, এরকম কোনো খবর নেই। আজ দশ বছর দেখেন এখানে কোনো খবর নেই। ও মিডিয়া কি ও কেউ কোনো এসব খাবে না, এইসব ষড়যন্ত্রে কিছু মানুষের এগুলো লাগে।
আমি একটু বলি আমি একটু বলি না বলে আর থাকতে পারিনি। এগুলো বিজেপির চক্রান্ত, পুরো বিজেপি বা মানে এই যে ভারতীয় জনতা পার্টি যে কিভাবে ওর নাম দিয়েছে আমি জানি নি, কিন্তু পুরো একদম সারা পুরো জালিয়াতি পার্টি, সন্ত্রাস।
আপনি কি তৃণমূল কর্মী? আপনি কি তৃণমূল কর্মী?
আমি তৃণমূল কোনো কর্মী না, কিচ্ছু না, আমি সাধারণ মানুষ, এই তো কাজ করে বাড়ি এইছি আমি, এই তো হাতে তার ব্যাগ দেখতে পাচ্ছ তো, আমার হাতে ব্যাগ আছে, আমি কাজ করে এসেছি। আজকের শাহজাহান শেখ এলাকা থেকে ওরা মানে চাচ্ছে শান্তিটাকে দূরে সরে রাখ। শাহজাহান শেখ তো এই এলাকাটা শান্ত রেখেছে, এই এলাকাটা দীর্ঘদিন ধরে আমরা ছোটবেলাতে দেখে আসছি, শাহজাহান শেখ এই এলাকাটা শান্ত রেখেছে। আজকের শুভেন্দু, এই যে শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর চাল চক্রান্ত করে এইসব চাল করছে, পুরো মানুষকে বিভ্রান্ত করে সারা সন্দেশখালীটা তথা পুরো বাংলা তথা তথা ভারতবর্ষ পুরো জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করছে বিজেপি সরকার।
কি কাজ করেন আপনি?
সন্দেশখালি, তাহলে আপনি বলতে চাচ্ছেন সন্দেশখালি বিজেপি দখল করার জন্য এমন করছে?
হ্যাঁ, বিজেপির চক্রান্ত সন্দেশখালী দখল করার জন্য একদম পুরো সাজাচ্ছে।
তাড়িয়ে দিয়ে আর ওই করবে, এডি লাগে।
শাহজাহান শেখের মতো কোনো মানুষ হয় না, এক কথায় শাহজাহান শেখের মতো কোনো মানুষ হয় না।